নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আমার চ্যানেলে আরও একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের পটলের একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব এবং সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। পটলের রেসিপি কিন্তু আমরা নানান রকমের রেসিপি খেয়েছি, দম বলো, তরকারি বলো, ভাতে বলো, সেদ্ধ বলো, যে কোনো কিছু খেয়েছি, আবার ভাজাও খেয়েছি। তবে হ্যাঁ, আজকের এই পটলের রেসিপিটা কিন্তু ভাজা, তবে পুর ভরা মশলা দেওয়া ভাজা, ডাল ভাতের সাথে তো জাস্ট অসাধারণ লাগে। তো দেখো, কথা বলতে বলতে এদিকে আমার পটলগুলো নিয়েছি আর নিয়েছি আলু। এখানে আলুগুলোকে সেদ্ধ করতে দেব, আর সেদ্ধ করার সময় এক চামচ মতো নুন দিয়ে দেব, যাতে আলুর মধ্যে লবণ ভাবটা ঢুকে যায়। অন্যদিকে দেখো, পটলগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আর অবশ্যই এখানে পটলগুলো নরম পটল নেবেন, তাহলে এই রেসিপিটা দুর্দান্ত হবে। পটলগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখন একটা চামচের সাহায্যে বলো বা বটিতে, যে কোনো কিছু সাহায্যে কিন্তু পটলের উপরে যে রুয়া ভাবটা থাকে সেই রুয়া ভাবটাকে তুলে নিতে হবে। অর্থাৎ খোলা কিন্তু ছাড়াবো না, উপরের যে রোয়া ভাব সেটা ছাড়িয়ে ফেলবো। দেখো, আমি সব পটলের রোয়া ভাবগুলো ছাড়িয়ে ফেলেছি। এখন জলে কিন্তু আবারও খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু প্রচুর পরিমাণে নোংরা থাকে সেজন্য কিন্তু আবারও খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেওয়ার পরে পটলগুলোকে কেটে ফেলবো। কেটে ফেলার জন্য পটলগুলোকে প্রথমে উপরের দিক এবং নিচের দিকটা প্রথমে কেটে নেব, আর তারপরই মাঝ বরাবর অর্থাৎ দু টুকরো করে কেটে নেব। একটা পটলকে দুই ভাগ করে কেটে নেব। আর তারপর একটা চামচের সাহায্যে ভিতরের যে বীজ অংশটা সেটাকে বের করে নেব। এইভাবে যদি রুয়া ভাবগুলো তুলে নেওয়ার পরে যদি পটলগুলোকে ভাজা হয় তাহলে কিন্তু খুব নরম হয় আর খেতেও বেশ ভালো লাগে। দেখো, সব পটলের বীজগুলোকে বার করে ফেলেছি। তবে হ্যাঁ, বীজগুলো কিন্তু আমি ফেলে দেব না, বীজগুলোকে এখন হাতের সাহায্যে স্ম্যাশ করে নেব। আর যেগুলো শক্ত দানা রয়েছে সে দানাগুলোকে ফেলে দেবো। অন্যদিকে দেখো, একটা মশলা তৈরি করে নেব, সেজন্য আমি এখানে নিয়েছি একটা ছোটো সাইজের টমেটো, আর টমেটোটা খুব মিহি করে কুচি করে নিয়েছি। নিয়েছি এক টুকরো মতো আদা, আদাটা গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, সেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন অন্যদিকে কড়াইতে সরিষার তেল গরম করতে দিয়ে তেলের মধ্যে ফোড়নের জন্য দেবো হাফ চামচ মতো মৌরি আর হাফ চামচ মতো গোটা জিরে। দেওয়ার পর ফোড়নটাকে 2 মিনিট ধরে নেড়ে নেব, যতক্ষণ না পর্যন্ত লাল ভাব আসছে আর একটা সেন্ট বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ফোড়নটাকে নেড়ে নেব।
ফোড়নটা কিন্তু নাড়া হয়ে গেছে। এখন যে টমেটো, আদা এবং লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। এখন এই সব কিছুকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এবং টমেটো থেকে যে জল বের হয়েছে সেটা মরে যাওয়া পর্যন্ত এটাকে ওয়েট করব। আর অনেকক্ষণ ধরে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তার সাথে দিয়ে দেব হাফ চামচের মতো নুন। মশলার মধ্যে যাতে নুনটা ঢুকে যায় সেজন্য দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। আবারও 2 মিনিট সময় ধরে এটাকে নাড়িয়ে নেব। এদিকে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এদিকে পটলের যে বীজগুলো রয়েছে সেগুলোকে হাতের সাহায্যে স্ম্যাশ করে নেব, আর তার সাথে আলুগুলোকে যে সেদ্ধ হয়েছে সেগুলোকে থালার মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন এই আলু এবং পটলের বীজ সবগুলোকেই একসাথে হাতের সাহায্যে স্ম্যাশ করে নিতে হবে। আজকের এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি, তাই আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এইভাবে নিরামিষভাবে পুরভরা পটল ভাজা। ডাল ভাতের সাথে অসাধারণ লাগবে। তোমরা যারা বন্ধুরা এখনও ভিডিওটি দেখছো অথচ লাইক করবে তাদেরকে বলবো অবশ্যই একটি লাইক দেওয়ার জন্য, আর যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো দেখো এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব একটু স্বাদ আনার জন্য গরম মশলা গুঁড়ো। এখানে আমি দোকানে কিনতে পাওয়া যাওয়া যে গরম মশলার গুঁড়ো সেই গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। এখন এই সব কিছুকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে বেশ ভালো করে কিন্তু মেখে নেব।
আর তার সাথে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আপনারা চাইলে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি 2 চামচের মতো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম চিনি। দেখো সবটা ভালো করে মেখে নিয়েছি। এখন পটলের মধ্যে পুরগুলো ভরে নেব। খুব বেশি পুর ভরবার দরকার নেই, একদম সমান সমান মতো করে পুরটাকে ভরে রেডি করে নেব। সমস্ত পটলগুলোকে এভাবে কিন্তু রেডি করে নেব প্রথমে। এইভাবে আমি প্রত্যেকটা পটলকে আগে রেডি করে নেব। দেখো সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজবার জন্য গ্যাসের উনুন ধরিয়ে নিয়েছি আর তার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। এখানে খুব বেশি সরিষার তেলের প্রয়োজন নেই, যেহেতু একটু ভাজা ভাজা হবে, খুব তো ফ্রাই হবে না, সেজন্য খুব বেশি কিন্তু সরিষার তেলের দরকার নেই। চারিপাশে ছড়িয়ে দেওয়ার পর তেল গরম হয়ে গেলে পটলের যে পুর ভরা পটলটা রেডি করেছিলাম সেগুলোকে দিয়ে দেব। এগুলোকে ভাজবার জন্য প্রথমে কিন্তু যে দিকটা আমি পুর রেডি করেছিলাম সেই দিকটা প্রথমে তেলের মধ্যে দেব, তারপর এক পিঠ ভাজা হলে অন্য পিঠ দেব। গরমকালে কিন্তু পটল বাজারে অনেক বেশি হয়, তবে অন্যান্য সময়ও পাওয়া যায়, তো এটা ঠিক কথাই। পটলের মধ্যে কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, ঠিক তেমনই কিন্তু অনেক উপকারিতাও রয়েছে। পটলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যেটা আমাদের হজমের সমস্যা থেকে মুক্তি মেলে। আর তার সাথে পটলের মধ্যে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। তো দেখো এদিকে পটলটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে অন্য পিঠটা উল্টিয়ে ঠিক ওই পিঠটাকেও আমি ভেজে নেব।
আর এক্ষেত্রে যেহেতু পুরটা দেওয়া রয়েছে তাই একটু বেশি করেই কিন্তু, অর্থাৎ লাল করে কিন্তু ভেজে নিতে হবে। দেখো পটলের দুই পিঠই বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। আমার চ্যানেলে শর্ট ভিডিওতে পটলের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে দেওয়া রয়েছে বিবরণ, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে কিন্তু দেখে আসতে পারো উপকারিতা এবং অপকারিতাগুলো। দেখো কতটা আমি লাল করে ভেজেছি। প্রথমবারের পটলগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এই একই প্রসেসে কিন্তু দ্বিতীয়বারে বাকি যে পটলগুলো রয়েছে সেগুলোকেও ভেজে নেব। তো দেখো এখানে আমি সব পটলগুলোই ভেজে নিয়েছি। আর ঠিক কিন্তু এইভাবে লাল করে ভেজে নিতে হবে, তবে কিন্তু স্বাদটা পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার রেসিপি, পুর ভরা মশলা দেওয়া পটলের রেসিপি, potolvaja। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে তোমাদের এই পর্যন্ত, সকলকে টাটা।